হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাই হোক, যে মানে দেশের যে অবস্থা চলতেছে এর ভিতরে আসলে কারোই মন মানসিকতা ভালো নেই। কী রানবো কী খাবো কিছুই ভালো লাগে না। এইসব কিছু দেখলে আমি বুঝলাম না যে দেশটা কি স্বাধীন করলো, স্বাধীন করলো কি এটা লুটপাট করবে এই জন্য। যাক, এসব কথা নাই বললাম। তো আজকে কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে এই যে মাছের ডিম ভুনা করব একটু ভিন্ন স্টাইলে। অনেকেই ডিম ভুনা খেয়ে থাকেন, তবে এইভাবে খেয়েছেন কিনা জানি না। তো আজকে আমি একটু ভিন্ন স্টাইলে মাছের ডিমটা ভুনা করব। আর হচ্ছে সাথে থাকছে ভেন্ডি ভাজি। আর ডিমটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন এখানে অনেকগুলো ডিম আছে। আর হচ্ছে কি অনেক বড় মাছ ছিল, যার জন্য ডিমটাও একটু বেশি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিয়ে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। আর এখন দিয়ে দিচ্ছি ভেন্ডি। লবণ হলুদ দিয়ে আমি সুন্দর করে ভেন্ডিটাকে ভাজি করে নিব। আর ভেন্ডি ভাজি খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এভাবে আমি সবসময়ের জন্য ভেন্ডিটা ভাজি করে খাই, আর এভাবে বেশ ভালোই লাগে। তো আমার ভেন্ডি ভাজিটা হয়ে আসছে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ভেন্ডি ভাজিটাকে তুলে নিব। আর এই যে বর্তমান যে বাজারের সব কিছুর দাম, মানে এই পরিস্থিতিতে কিভাবে যে আমাদের মতো মানে মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন চলবে আল্লাহই জানে। যাই হোক, আমি কিন্তু এই যে ভেন্ডি ভাজিটা সুন্দর করে তুলে নিয়েছি। তো এখন আমি মাছের ডিমটাকে সুন্দর করে ভেজে নিব। এই যে মাছের ডিমের ভিতর হলুদ লবণ দিয়েছি আর সাথে নিয়েছি আলু। আমি এভাবে ছোট ছোট কিউব করে আলুগুলো কেটে নিয়েছি। ডিমটাকে সুন্দর করে লবণ হলুদ মেখে আমি ভেজে নিচ্ছি। এই তো সুন্দর করে ভেজে নিয়ে শেষ। এখন আলুগুলোকে ভেজে নিব। আর ডিম দিয়ে আলু দিয়ে ভুনা করলে খেতে বেশ ভালো লাগে। এই যে লবণ হলুদ আর একটু তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলু ভেজে নিলে সুন্দর লাগে খেতে তরকারিটা, এই জন্য আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা সুন্দর করে ভেজে নেওয়া শেষ। এখন বসিয়ে দেবো আমার সেই কোটি টাকার কড়াই। এই তো আমার কোটি টাকার কড়াইতে দিয়েছি তেল, তারপরে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু ভেজে এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, ধনের গুঁড়ো, জিরা বাটা, মরিচ বাটা, লবণ, হলুদ দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব খুব ভালো করে। আর এখানে কিন্তু আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি, আমার ডিম অনুযায়ী আমি ব্যবহার করেছি। চাইলে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো মশলাটাকে কষিয়ে এখন ডিম আর আলুগুলো দিয়ে দিলাম। ডিম আর আলুগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে এটাকে পানি দিয়ে আমি রান্না করে নিব। এই তো দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি সুন্দর করে ডিমটাকে রান্না করে নিচ্ছি। এই তো দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে ডিমটা ভুনা হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশনের জন্য সুন্দর করে নামিয়ে নিলাম। আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।